Welcome friends, আজকে 12ই এপ্রিল 2024। আপনারা দেখতেই পাচ্ছেন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে গেজেট বিজ্ঞপ্তি দিয়ে তৃতীয় দফার বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং তৃতীয় দফার ভোটটা অ্যাকচুয়ালি হচ্ছে আপনার 7ই মে 2024। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের লক্ষ্য যেদিকে, পশ্চিমবঙ্গে ভোটের টাইমটা কতক্ষণ করা হয়েছে। পশ্চিমবঙ্গে তৃতীয় দফায় 4টি লোকসভার ভোট, মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ। এবং পরিষ্কার যারা দেখতে পাচ্ছেন ভোটের যে অফিসিয়াল টাইম সকাল 7টা থেকে বিকেল 6টা পর্যন্ত, অর্থাৎ তৃতীয় দফাতেও পশ্চিমবঙ্গে বিকেল 6টা পর্যন্ত ভোট হবে। অন্যান্য বেশ কিছু জায়গায় আমি এর আগেও দেখিয়েছি, দেখুন কিছু জায়গায় 4টেতে ভোট শেষ, তবে এবার বেশিরভাগ জায়গাতেই আমরা দেখতে পাচ্ছি 6টাতেই ভোট শেষ হচ্ছে। তো যাই হোক, পশ্চিমবঙ্গতেও আপনার তৃতীয় দফার ভোট বিকেল 6টা পর্যন্ত অফিসিয়াল টাইম। এই তথ্য আপনাদের কাছে পরিবেশন করার আমার কথা ছিল, প্রত্যেকটি দফাতেই আমি করছি। তাই তৃতীয় দফার বিস্তারিত যে বিষয়, ভোটের ডিউরেশনটা কতক্ষণ, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম একদম বিজ্ঞপ্তি ধরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।